দেখেন কলা, সিজন ছাড়াই আম পাওয়া যায়, যে কমলা আর কি। পরে এগুলো হচ্ছে যে কিউই, আপনারা তো জানেন এটা কি। তো এখানে একটা ডেলিভারি আছে যে আপনার টাইট, আর হচ্ছে যে কিছু জুস টুস আছে, এগুলো কাট পেড হবে। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে যেতেছি, দুইটা ডেলিভারি আছে। এই দুইটা ডেলিভারি এখন আমি দিব। তো হয়েছে কি, মানে গরমের ভাবটা তো চলে গেছে আজকে, আজকে না, আজকে দুই দিন ধরে এমন লাগতেছে, মানে হাওয়া শুরু হয়ে গেছে, তার মানে ঠান্ডা চলে আসবে ইনশাল্লাহ। ঠান্ডা চলে আসবে, আপনারা ঠান্ডার কাপড় চোপড় নিয়ে নিয়েন। আর যারা বাইরে কাম করেন একটু হুঁশিয়ারি কাম করবেন, কেননা মানে অনেক ধুলাবালু, মানে সৌদি থেকে ধুলাবালু অনেক আসে, যেহেতু হাওয়া চলতেছে, একটু সেফটি হিসাবে মানে সেফটি ভাবে কাজ করবেন। যারা মিডল ইস্টের মধ্যে আছি আমরা, এখন আমাদের সুখের টাইম I গেছে। তো সুখের টাইম থাকবে যে আপনার দুই মাস থেকে তিন মাস, কেননা মানে এই দুই তিন মাসে ঠান্ডাও থাকে না, গরমও থাকে না, মিডিয়াম। তো এই দুই তিন মাসেই থাকে। আবার তো কিছুদিন পর, দুই মাস পরে চলে আসবে তো আপনার ঠান্ডা সিজন। ঠান্ডা সিজন আসলে বাইরে বাই, ঠান্ডা সিজন আইলে মানে অবস্থা পুরোই খারাপ। মানে ঠান্ডায় মানে আপনার দুইটা তিনটা জ্যাকেট কাট দিলেও কাম হইতো না তখন। আবার গরমের সিজনে আপনার যদি রাস্তায় বের হন, আপনি দশ মিনিটে শুটকি হয়ে যাবেন কা। তো এই আর কি, মানে ঠান্ডা সিজনে শান্তি নাই, গরমের সিজনে শান্তি নাই। ওই বারো মাসে আমগো মাত্র দুই মাসে শান্তি। তো এই দুই মাসে আর কি একটু আল্লাহর কাছে আমরা একটু ইয়ে পাই, ফানা পাই আর কি। বাহরাইনে এত ডেভেলপ হইতেছে যে দেখেন, এগুলো হচ্ছে যে নতুন বিল্ডিং, আপনার গভর্নমেন্ট বিল্ডিং। এটা আপনার ঈদের মধ্যে, আপনার ঈদের মধ্যে প্রায় দুই তিনশো এরকম দুই তিনশো বিল্ডিং বানাইতেছে, বানাইছে। তো একটা এরিয়া দুইটা মানে নতুন একটা এরিয়া বানাইছে আপনার। অনেকে এই ভিডিওটা অবশ্যই দেখছেন যে এই বিল্ডিং এর ভিডিও, তো এই বিল্ডিং এ ডেলিভারি দিছি, বা এটা একটা আলিশান শেখের বাড়ি বলে, তো এটাতে ডেলিভারি অবশ্যই দিছি। যে আগের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানেন যে এই ভিডিওটা অনেকটা ভাইরাল হয়েছে। তো আসলে এটা একটা শেখের বাড়ি, তো এটার মধ্যে মাসে দুই একবার ডেলিভারি আসে আমার কাছে। তো আশা করি যারা এই ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই দেখবেন। এই এই বিল্ডিং এর মালিকগুলো অনেকটাই ভালো। তো ফাইনালি ডেলিভারি দেওয়া শেষ। আসলে এদেশের আরবিগুলো তো মানে দেওয়ানো যায় না ভাই, সমস্যা, বুঝছেন কি? অনেকে চান যে ভাই কাস্টমারের দেখি, তো কাস্টমারের দেখানো সম্ভব না, কেননা এদেশের আরবিরা তো আপনারা ভালো করে জানেন, যারা মিডল ইস্টের মধ্যে আছেন তারা অবশ্যই জানেন যে কাস্টমারকে দেখানো অনেক সমস্যা হয়, এই জন্য কাস্টমারকে আপনাদেরকে দেখাইতে পারি না। অনেকে চিন্তা করেন ভাই কেমনে আপনারা মানে এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে কেমনে দিয়ে আসেন ভাই, আপনারা চিনেন কেমনে? ভাই এখনকার হয়েছে যে আপনার ইন্টারনেটের যুগ, ঠিক আছে, লোকেশনের যুগ। লোকেশন দিয়ে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় যাইতে পারবেন।
যে কোনো সময় যে কোনো জায়গায় যাইতে পারবেন, এটা নিয়ে সমস্যা নাই। আপনি আপাতত আগে কাজ ঠিক করেন, গাড়ির লাইসেন্স নেন বা বাইকের লাইসেন্স নেন, কাজ ঠিক করেন। আপনি মিনিমাম চোখ বন্ধ করে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা খায়া দেওয়া থাকবো ভাই, ঠিক আছে? বিদেশ চার পাঁচ বছর একটানা করবেন আপনি একবারে বাম। প্রায় দুই নাম্বার ডেলিভারির কাছাকাছি চলে আসছি। দেখছেন এই বালু অবস্থা খারাপ এখন, মানে ক্যামেরার মধ্যে তো দেখা যায় না, বাতাসে বালু, শুধু বালু উড়ে। তো আমার যারা বাইরা মানে বাইরে কাজ করেন তারা একটু সেফটি সহকারে কাজ করবেন, না হলে চোখ হারাইতে হবে। এটা একটা বিল্ডিং, এই বিল্ডিং এর মধ্যে আর কি ফ্ল্যাট নাম্বার ফ্ল্যাট নাম্বার একুশ, একুশের মধ্যে ডেলিভারি আর কি। তো দেখি কেমনে ঢুকা ঢুকা যায় এটার মধ্যে। তো আপনারা দেখতেছেন কিনা জানি না, এই যে দেখেন seven three three house number, এটা বিল্ডিং নাম্বার আর কি। তো এটার মধ্যে লেখা আছে যে দেখেন যে উপরে যে লেখাটা দেখতেছেন সেভেন থ্রি থ্রি, মানে এটা হচ্ছে বিল্ডিং নাম্বার। আর ফ্ল্যাট নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান, রোড নাম্বার হচ্ছে যে one two one zero, block number one two one one two, মানে এভাবে আর কি। যে এটা
উনি কার্ডে পে করে দিচ্ছে, দেখেন কার্ডে পে করছে।
তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। খুব নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে যাবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। Thank you.